চলো আজ ঘরের কিছু জিনিস দিয়েই তোমাদের আমি দেখাবো যে দোকানের মতো কীভাবে চিপস বানানো যায়।
এখন আমরা সব বানাই এই আমাদের বানাচ্ছি, ওইটা দেখে শিখে
তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
আর এখানে হচ্ছে আমার ভাই আছে, আর এখানে হচ্ছে আমি আমি হচ্ছি চিপস বানানোর ম্যাডাম। আমার দেখে দেখে এরা শিখছে। আপনারা যদি শিখতে চান তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন এই নাম্বারে, আমি শিখিয়ে দেবো।
সরি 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 গাইজ, তোমাদের সঙ্গে একটু মজা করে আমি কথা বললাম, তার জন্য রিয়েলি সরি অনেকটাই সত্যি বলতে। আর আজকে আমি হচ্ছে চিপস বানাচ্ছি, যেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আমি কিছু করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, এটা হতেই পারে না। সেই জন্য দেখতে পাচ্ছ প্রথম থেকে আমি ব্লগটা স্টার্ট করে দিচ্ছি।
বা আমার কেন অবস্থা খারাপ বুয়া।
আর এটা হচ্ছে আমাদের বাড়ি, মানে বাড়িরই আলু, যেটা চাষের জমিতে লাগানো হয়েছে, চাষ করা হয়েছে আর কি।
তো গাইজ, আমি চিপস বানানোর চ্যালেঞ্জ নিয়েছি। তো গাইজ তো গাইজ আমি চিপস বানানোর চ্যালেঞ্জ নিয়েছি, সেটা আমি পূরণ করবো।
তাহলে চাষ করলেই তো অনেক ছোটো ছোটো আলু বেরোয়, সেগুলো তো কাজে লাগাতে হবে মোটামুটি কিছু না কিছু কাজে।
আমি চিপস বানাতে পারি না, এই যে আমাদের বাড়িতে আলু চাষ হয়েছে, তার জন্য এরা ছোটো ছোটো আলু বেরিয়েছে, এই ছোটো ছোটো আলু দিয়ে কাঁচা বানাতে
সেই জন্য ভাবলাম যে চলো এগুলো দিয়ে চিপসই বানিয়ে দেওয়া যাক, কারণ বেকার নষ্ট হয়ে যাবে, তার থেকে চিপস বানালে সবাই খেতে পারবে। সেই জন্য বসে গেছি চিপস বানানোর জন্য। আর আসলে এটা আমি প্রথমবার চিপস বানাচ্ছি, জানি না কেমন হবে। ভালো হলেও একটু অ্যাডজাস্ট করে নিও, খারাপ হলেও একটু অ্যাডজাস্ট করে নিও। আমার তো মনে হচ্ছে ভালোই হচ্ছিলো, কারণ অনেক দিনের ভিডিও শ্যুট করেছিলাম, বাট তোমাদের দিতেই ভুলে গেছি। আর এখানে চলে এসেছি হচ্ছে আমি একটা কাঁচ নিতে। আমার বাড়িতে তো এমনি খাট বানানোর কাজ চলছিল, সেই জন্য আমি একটা ড্রেসিং টেবিল বানাবো, সেই জন্যই আমি এখানে কাঁচ নিতে চলে এসেছি। আর এ বাড়িতে এসে দেখছি ওরা সব কিছু কেটে টেটে রেখেছে। ভালোই হলো, আমি হাফ কেটেছিলাম, তারপর ওরা হাফ কেটেছিলো, ভালোই হলো, সবগুলো কাটা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কেমন একটা সে কেটেছিলাম, মানে পুরো চিপসের মতন, কি বলবো, এই পাওয়া যায় না, তো সেটা দিয়েই কেটেছিলাম। তো দেখতে পাচ্ছ ভালো করে একদম পরিষ্কার করে প্রথমে তো ধুয়ে নিতে হবে, তারপরে আমি আবার চলে যাচ্ছি হচ্ছে এখানে নুন দিয়ে ভিজিয়ে রাখতে হবে, যাতে একটু মানে নরম হয়ে যায়। নরম হলে জিনিসটা একটু মানে কি বলবো ক্রিস্পি টাইপের হয়। তো এখানে পরিষ্কার জল দিয়ে তারপরে আমি নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো। পাঁচ মিনিট মতো রেখে দেওয়ার পরে এটা ঠিকঠাক হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ কতটা নরম হচ্ছে, হাতে দিলেই তোমরা বুঝতে পারবে নরম হয়ে যাবে। আর এমনিতে নর্মাল জলে ধুলে তো জানোই কেমন একটা শক্ত শক্ত মনে হয়, আর এটা নুনে ভিজিয়ে রাখলে একটু নরমই হয়ে যায়। তো পারফেক্টভাবে হয়ে গেছে। এখানে আমি আবার ভালো করে একদম ছেঁকে নেবো, যাতে একটুও নুন না থাকে, গায়ে লেগে থাকে, ঠিক আছে। মানে আমি তিন চারবার মতন ধুয়ে নিয়েছি, তোমরাও এরকম করে তিন চারবার একটু ধুয়ে নেবে কষ্ট করে। দেখো ভালো জিনিস করতে গেলে তো একটু কষ্ট করতে হবে। তারপর এখানে চুলিতে বসিয়ে দি সরি বসিয়ে দিয়েছি হচ্ছে এটা চুলিতে, আমরা চুলি বলি, তোমরা কি বলো একটু কমেন্টে জানিও অবশ্যই, ঠিক আছে। আর এখানে হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো হচ্ছে খাওয়ার সোডা। সোডা দিয়ে এটাকে একটু হাফ বয়েল করে নেব। পুরো পুরো বয়েল করলে কিন্তু ভেঙে যাবে, একটু পরিমাণ মতো হাফ হাফ করে বয়েল করে নেবে। আর এখন হচ্ছে আমি মশলাটা ইউজ করে দেবো। তোমরা শুকিয়ে নেওয়ার পরেও ভেজে ইউজ করতে পারো। আমি তো এটা গায়ে লেগে থাকবে ভালো করে এই জন্যই ছেঁকে নেওয়ার পরে এখানে মশলাটা লাগিয়ে দিচ্ছি, কারণ খেতে আর একটা অনেকটা টেস্টি লাগে সত্যি বলতে। তারপরে একটা একটা করে তোমরা বিছিয়ে দেবে, কারণ না হলে কী বলবো একটার পরে একটা এ হয়ে যায় না, তো সেরকম দেখতে ভালো লাগে না, একটা একটা করে শুকোলে ভালো লাগে দেখতে। তো এখানে দেখতে পাচ্ছি আমি সেরকম কিছুই মশলা ইউজ করিনি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই সব এগুলোই ইউজ করেছি। আর এখানে দেখতে পাচ্ছ এখন আমি ছাদে চলে যাচ্ছি টুকটুক টুকটুক করে। ছাদে গিয়ে এখানে আমরা শুকিয়ে দেবো, মোটামুটি কদিন লাগবে এরকম।
তো গাইজ আমি ছাদে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর আজকে যে চিপস বানিয়েছিলাম সেগুলো আমি রোদে দিয়েছি, যেটা তোমাদের সঙ্গে একটু আগেই আমি শেয়ার করেছি। তো এখন চলো যে কীরকম হয়েছে ওগুলো দেখা যাক। এত সুন্দর হয়েছে গাইজ, দেখো তোমাদের ভালো করে। এই দেখো গাইজ, মানে পুরো মোটামুটি হয়ে এসছে বললেই চলে। দেখতে পাচ্ছ কতটা স্পাইসি লাগছে, স্পাইসি কতটা লাগছে দেখতেই পাচ্ছ তোমরা। তো এরটাও মোটামুটি হয়ে গেছে। ও ভাই সাব, মানে একটা রোদেই এতটা সুন্দর হয়েছে গাইজ। মানে এটা আর দু তিনটা, দু তিনটা নয়, আর আর দুটো খানা রেখে দিলে এটা পুরো কমপ্লিট হয়ে যাবে খাওয়ার জন্য। এই যে গাইস দেখতেই পাচ্ছ, তো এগুলো আরও দুটো রোদ খাওয়াতে হবে, তারপরে এটা পুরো কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পেলে আরও দুটো রোদ খাওয়াতে হবে, দিলেই পুরো মোটামুটি খাওয়ার জন্য পুরো কমপ্লিট হয়ে যাবে। তারপরে ভেজে গপা গপ করে খেয়ে নিতে হবে। তো সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো কীরকম কী হলো কীরকম, আর অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দু তিন দিন পর আবার দেখা হচ্ছে। চিপস বানানোর যে চ্যালেঞ্জটা নিয়েছি ওটা আমি সাকসেসফুল করতে পারবো কিনা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও, ঠিক আছে? আর এক ভিডিওটা যদি একটু হেল্পফুল হয়ে থাকে বা তোমরা যদি কিছু শিখে থাকো তাহলে ভিডিওটি শেয়ার করে দাও, আর অবশ্যই কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে। তো এখন এই যে এখানে রোদে শুকাতে দেওয়া হয়েছিল, আর কীভাবে বানালাম কী প্রসেস সেটা তোমাদের সেটা তো তোমরা দেখতেই পেলে। আর সেই মতো করলে অবশ্যই তোমাদের হবে, মানে আমার যেরকম হয়েছে সেরকমই হবে, অবশ্যই হবে। তো ভিডিওটা একটা লাইক করে দিও। তো গাইস তোমরা যদি এক একটা বিছিয়ে থাকো তাহলে মানে সেরকম কিছু হবে না, কিন্তু এই যে মানে একটার উপরে একটা চিটে থাকে না এরকম, তো এগুলো না খুলে দিলে এটা এরকমই এরকমভাবেই দুটো শুকিয়ে যাবে, ঠিক আছে? তো এতটাও সেটা খেতে ভালো লাগে না, বাট ওই আর কি খেয়ে নেওয়া যায়। তো এক যেদিন করবে তোমরা, ওই তো এই যে এই যে জড়ে গেছে দেখো, এক একটা করে যদি শুকাও তাহলে এরকম হবে না, বাট একসঙ্গে অনেকগুলো শুকালে এরকম হয়ে যাবে। তো এগুলো একটু তোমরা ছাড়িয়ে নেবে, মানে এরকম করে এগুলোকে ছাড়িয়ে নেবে একটু। বাইরে যাবে, ছিঁড়ে গেল, কোনো ব্যাপার না, এটাকে তো আমি তো আলাগ করকেই রেঙ্গে। এই যে দেখতে পাচ্ছ, তো এগুলোকে একটু ছাড়িয়ে নিলেই ভালো হয়। তো এরকম করে করে তোমরা এরকম। তো গাইস দুদিন শুকানোর পর এরকম হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো এগুলো শুকিয়ে গেছে। তো তো এগুলো এখন আমি তুলে নেব। এগুলো এরকম আস্তে আস্তে করে তুলে নিতে হবে, ছেড়ে যাবে দিলে। তো গাইস এগুলো খুব আস্তে আস্তে তুলে নিতে হবে, নাহলে কিন্তু মশলাগুলো খুলে চলে যাবে। ওই যে যেরকম মাংস থেকে হাড্ডি খুলে যায় না, ওই রকম খুলে যাবে না হলে। তো এগুলো একটু আস্তে আস্তে করে, না হলে কিন্তু ভেঙেও যেতে পারে। আস্তে আস্তে একটু তুলে নেবে, মোটামুটি সব উঠে যাবে। আর খেতে যা হয় না গাইস কি বলবো, ভেজেও দেখাবো কেমন হয়।
তো গাইস আমাদের এদিকে প্রচুর গরম পড়েছে, তোমাদের এদিকে কেমন গরম পড়েছে একটু কমেন্ট করে জানিও অবশ্যই। এত গরম পুরো ঘেমে গেছি। তো গাইস এতগুলো হয়েছে, চলো এখন আমি একটা এরকম ডাবল খুলে নিই, না হলে পুরো শেষ হয়ে যাবে। আলতো হাতে পুরো একবারে ঢোকাবে, না হলে কিন্তু পুরো ভেঙে যাবে সব। তো দেখতে পাচ্ছ গাইস এক ডাবল হয়ে গেছে। তো এগুলো এরকম ডাবলে তোমরা স্টোর করে রাখতে পারবে, আর ভেজে ভেজে খেতেও পারবে, কাউকে খাওয়াতেও পারবে, সেই লাগে সেই। এতগুলো থেকে গেছে, এগুলো আরেকটা ডাবলে ঢোকাবো, আর যেদিন তোমাদের আমি ভেজে দেখাবো ওই। তো চলো এরপরে ভেজে করে তোমাদের দেখাচ্ছি ফাইনাল লুকটা কেমন হয়েছে।
দেখতেই পাচ্ছ ভাজার পর কিছুটা এরকম দেখতে লাগছে, পুরো চিপসের মতনই। কিছু মানে ঘরে কিছু জিনিস দিয়েই যে এরকম ভালো চিপস বানানো যায় সেটা অবশ্যই তোমরা বুঝতেই পারছো। তো চলো তোমাদের একটা ভেঙেই দেখানো যাক। আশা করি তোমরা দেখতেই পেলে কতটা ক্রিসপি হয়েছে, একদম এত সুন্দরভাবে মানে পুরো দোকানের মতনই লাগছিল। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের জন্য টাটা।